Welcome friends, Soma's vlog থেকে ডেলি ব্লগ নিয়ে এসেছি। এটা হচ্ছে জামাই ষষ্ঠীর স্পেশাল ব্লগ, তোমরা দেখতে থাকো। বাপের বাড়িতে গেছিলাম, মায়ের ওখানে মাই সব করেছে রান্না বান্না, দেখতে থাকো তোমরা। খাসির মাংস দেখালাম, এটা হচ্ছে শাক ভাজা, ওটা হচ্ছে কাতলা মাছে দই দিয়ে, আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, তার সাথে হচ্ছে স্যালাড। মা কিন্তু প্রচুর রান্নাবান্না করেছে। আর জামাই ষষ্ঠী সবারই হচ্ছে রান্নাবান্না খাওয়া দাওয়া। তোমাদের কেমন হচ্ছে খাওয়া দাওয়া সবার জামাইদের কমেন্ট করো, সবাই গেছিলে কি না জামাই ষষ্ঠীতে। আম হচ্ছে, আম লিচু, এটা হচ্ছে আমাদের জামাই ষষ্ঠী কিন্তু স্পেশাল। আর এটা দেখো ঝুরি আলু ভাজা, যেটা একদম অনুষ্ঠান বাড়ির মতো হয়, একদম ওরমভাবেই ভাজা হয়েছে। বাদাম, কারি পাতা আর ঝিরিঝিরি করে আলু কেটে যেইভাবে হয় ঠিক সেইভাবেই ভেজেছি, মা ভেজেছে, দেখো তোমরা। আলু আর কারি পাতাটা কিন্তু আমি রেসিপিটা দিলাম। আলু আর কারি পাতা খালি কড়াইতে ভেজে নিচ্ছি একবারে, তারপরে ওটা তুলে নেব। আর এটা দেখো আলুটা গ্রেট করে নিয়ে আমি ঝাঁঝরির মধ্যে রেখে দিয়েছি, আর একটু নুন দিয়ে মেখে রেখেছি যাতে নরমও হয়ে যায় আলুটা আর নুনটাও ভালো মতো সব আলুর মধ্যে ঢুকে যায়। একদম খালি কড়াইতে বাদাম, কাঁচা বাদাম আর কারি পাতা ভেজে নিচ্ছি। তারপরে কড়াইতে তেল দিয়ে আলুগুলোকে ছেড়ে দিয়েছি, একটু তেল বেশি লাগে। আর এই আলুগুলো কিন্তু ভাজতেও অনেকটা টাইম নিয়ে ভাজবে, একদম মচমচা হবে, লাল লাল করে। দেখো কত সুন্দর, দেখেছো কত সুন্দর ভেজেছি। এটা হচ্ছে মিষ্টি আম কাটা হয়েছে, তারপরে তো সাজানো হয়েছে শাক ভাজা, আলু ভাজা, মাছের মাথা দিয়ে মুগ ডাল আর কাতলা মাছ দই দিয়ে, তারপরে হচ্ছে খাসির মাংস আর চাটনি, তার সাথে আছে স্যালাড আর মিষ্টি আম, এগুলো তো আছেই। খাওয়া দাওয়া ষষ্ঠী মানেই খাওয়া দাওয়া, সেরকমভাবে আমাদের নিয়ম মাফিক পুজোটা হয় না সেইভাবে, কিন্তু ষষ্ঠী মানেই খাওয়া দাওয়া, এটাই হচ্ছে মেন। প্রত্যেক বাড়িতেই খাওয়া দাওয়া হচ্ছে জানি, কিন্তু আমাদের এখানে কি খাওয়া দাওয়া হয়েছে তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। যেহেতু আমি বেশিরভাগই কুকিংয়ে দিই, কুকিং ব্লগে খাওয়া দাওয়াটাই তোমাদের দেখাচ্ছি।
তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করো। ষষ্ঠীতে প্রচণ্ড গরম পড়েছিল কালকে, আজকেও গরম আছে, কিন্তু কালকের গরমটা একটু বেশি ছিল, প্রচণ্ড গরম লেগেছে কালকে। কার কোথায় বৃষ্টি হয়েছে? আমাদের তো ওইখানে বৃষ্টি হয়নি, তোমাদের ওখানে বৃষ্টি হয়েছে কিনা জানিও। আর জামাই ষষ্ঠীতে গরম পড়বে এটাই স্বাভাবিক, এটা প্রত্যেকবারই হয়ে আসছে। জামাই ষষ্ঠী মানেই হচ্ছে গরম। আর মারা যতদিন করবে ততদিনই এই জামাই ষষ্ঠী জামাইদের একটা পাওনা বিরাট, স্বাভাবিক কথা, মাদের জামাই। আর জামাইদের উপলক্ষে প্রত্যেকেই কিন্তু আমাদের খাওয়া দাওয়ার চলেছে। জামাই ষষ্ঠী উপলক্ষ প্রত্যেকটা জিনিসেরই একটা উপলক্ষ লাগে, কিন্তু প্রত্যেকেই আমরা সেমভাবেই এনজয় করি। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা এখনও অবধিও আমাকে আমার বন্ধু হওনি, এখনও আমার বেল আইকনটা এখনও প্রেস করনি, অবশ্যই একটু প্রেস করে দিও, পাশে থেকো, ব্লগগুলো দেখো, ভালো লাগবে। আমি কুকিং ব্লগে অনেক কুকিংও দিই। Thank you.